এটা একটা প্রেস্টিজের ইন্ডাকশন, তা এটা খারাপ হয়ে গেছে, এটা আমরা রিপেয়ার করব। তা প্রথমে যে কোনো ইন্ডাকশন আসলেই প্রথমে সিরিজে টেস্ট করতে হবে। আমি এটা সিরিজ লাইনে দিয়ে দেখে নেব। তা দেখতেই পাচ্ছ এটা পুরোটাই ফুল বডি আছে এবং ইন্ডাকশনটি পুরো শর্ট আছে। তাহলে ইন্ডাকশনটা আমরা খুলবো, খুলে দেখবো এর কি প্রবলেম হয়েছে। এটা পুরো রিপেয়ার হবে। আমার আগের induction repair ভিডিও যেটা আমার চ্যানেলে ছাড়া আছে, dead induction repair, আর ইন্ডাকশন ডেড হয়ে গেলে কীভাবে রিপেয়ার করতে হয়, এই ভিডিওটি তোমরা না দেখে থাকলে তাহলে এই ভিডিওর ডিসক্রিপশনে সেই ভিডিওর লিঙ্ক দেওয়া আছে, অবশ্যই ভিডিওটি দেখে তারপর এই ভিডিওটি দেখো তোমরা। কারণ এই ভিডিওতে সেই ভিডিওতে আমি দেখিয়েছি প্রধান প্রধান যে পার্টসগুলো তোমরা চেক করবে ইন্ডাকশন ডেড হয়ে গেলে বা শর্ট হয়ে গেলে, সেগুলো ভালো মতন আমি বুঝিয়ে দিয়েছি। আর আগের ভিডিওটি দেখার পরেই তোমরা এই ভিডিওটি দেখলে তোমরা 100% যে কোনো induction repair করে ফেলতে পারবে। আমি ইন্ডাকশনের কভারটি খুলে এর কয়েলটি এবং এর সার্কিটটি পুরোটাই খুলে নেব। খুলে নিয়ে তারপরে আমি চেক করে দেখবো ওর কী প্রবলেম হয়েছে। তা তোমরা ভিডিওটি সম্পূর্ণ দেখে থাকো। চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও আর পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশন অন করে রাখো। আমি সার্কিটটি পুরো খুলে ফেলেছি। তা খোলার আগে ইন্ডাকশন খোলার পরে প্রথমে যেটা চেক করতে হয় সেটা igbt। তো আমার আগের ভিডিও দেখলে তোমরা অবশ্যই বুঝতে পারছো 80% igbt খারাপ হয়। তা igbt check করার আগে কয়েলের তারটা তোমাদের খুলে নিতে হবে। তারপরে ব্ল্যাক কয়েলটা, ব্ল্যাক যে নবটা আছে ওইটা আইজিবিটির মিডিল লেগে রেখে টেস্ট করতে হবে। যদি মিটারে বি পাওয়া যায় তাহলে সেটা শর্ট আছে। তো এই ক্ষেত্রে আমার এই যে আইজিবিটিটা আছে এটা শর্ট হয়ে গেছে, তা আইজিবিটিটা আমরা খুলে নেব। যে কোনো igbt খোলার আগে তোমাদের অন্যান্য যে পার্টসগুলো আছে সেগুলো অবশ্যই চেক করে তারপরে igbt আবার লাগিয়ে তোমাদের লাইন দিতে হবে, না যতবার তোমরা লাগাবে ততবারই igbt নষ্ট হয়ে যাবে। তো এটা দেখো, এটা 15 অ্যাম্পিয়ারের একটা igbt আছে, দেখতে পাচ্ছ এটা 15 অ্যাম্পিয়ার একটা igbt। এটা আইজিবিটিটা আমরা এবার টেস্ট করব। তো তোমাদেরকে প্রথমে বলে দিয়েছি যে ব্ল্যাক কালারের নবটা মিডিলে লেগে ডান দিকের লেগে যখনই টাচ করবে, যদি রিডিং দেয় তাহলে ঠিক আছে, শর্ট থাকলে বি পাওয়া যাবে, তাহলে শর্ট আছে। তাই এবার এই igbt short আছে, পরিবর্তে একটা নিয়ে নতুন igbt এখানে 15 অ্যাম্পিয়ার একটা নতুন igbt রাখবো। তো আমি যখন টেস্ট করছি আইজিবিটিটা ঠিক আছে। দেখো এখানে আমাদের ডান দিকের নবে আমাদের রিডিং দেখাচ্ছে, তারপর ঠিক আছে, আর বাঁ দিকে কোনো রিডিং দেখাবে না, তাহলে আইজিবিটা ঠিক আছে। আর এটার ক্ষেত্রে যখনই আমরা ডান দিকে রাখাচ্ছি তখন বি আওয়াজ হচ্ছে, মানে খারাপ আছে, এটা শর্ট হয়ে গেছে। তো আমি এই আইজিবিটিটা এখানে ফিট করে দেবো। আর আমি প্রথমেই বলেছিলাম IGBT লাগানোর আগে তোমাদের অন্যান্য যে সার্কিটগুলো আছে সব কিছু ঠিকঠাক চেক করতে হবে, পাখাটা চেক করতে হবে, ক্যাপাসিটি নানা রকম জিনিস চেক করতে হবে। আর এই ক্ষেত্রে এই ইন্ডাকশনের ক্ষেত্রে সব কিছু চেক করার পরে আমি লাগিয়েছি, সব কিছু আমার ঠিক ছিল। একটা প্রবলেমটাই শুধু ছিল হচ্ছে আইজিবিটিটা শর্ট হয়ে গেছে। তা আইজিবিটা লাগানোর পরে আমি দেখে নেবো এটা কি চলছে কি চলছে না। তারা ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকো। তা আমি লাইন দিয়ে দেখে নিচ্ছি। তা দেখো আমার ইন্ডাকশনটা ঠিক হয়ে গেছে। তা আমি জল গরম বসিয়েছি, তা জল গরমও হচ্ছে। তা ভিডিওটি এটুকুনি ছিল। তাহলে টাটা, বাই বাই, দেখা হবে পরে আরেকটি গুরুত্বপূর্ণ ভিডিওতে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, টাটা।